আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, প্রথম মন্দিরে এসেছিলাম, এসে দেখি কুলো নিয়ে কেউ আসেনি, যার জন্য। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শিবরাত্রিও পড়েছে আর আমাদের এখানে মা কালী শীতলা পুজোর পুজোও পড়েছে। তো আমি মা কালী শীতলা পুজোর উপোসটা দিয়ে আর কি উপোস রয়েছি। তো সকালে খুব সকালে ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজ সেরে রান্না করে তোমাদের দাদাভাইকে বাচ্চাদেরকে খেতে দিয়ে চান টান করে রেডি হয়ে ঘরে পুজো দিয়ে গুছিয়ে বেরিয়ে পড়েছি একবারে সব কিছু নিয়ে। কেন বলো তো, আমাদের বাড়ি থেকে কিছুটা দূর হয়, তো বললো এখানে আসলে বাড়িতে গেলে আবার শাড়ি পাল্টাতে হবে, তো যার জন্য আমি সব কিছু নিয়েই বেরিয়েছি। তো বাড়ি যেতে রাত 12টা বাজবে, তো জানি না কতটা কী করতে পারবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। চলো আমি এখন যাচ্ছি পুজো মন্দিরে, সেখানে গিয়ে আবার দেখো পুজো মণ্ডপে চলে এসেছি। এখানে সব দিদি ভাইরা এসে সব রেডি হয়ে গেছে। তো এখানে ব্রাহ্মণদের যেটা নিয়ম সেটা করছে, তারপরেই আমরা সবাই বেরোবো।
এসো চন্দন গন্ধ পুষ্পে নীল পত্রাঞ্জলি ঘণ্টাকর্ণ
হ্যাঁ,
শীতলা দেবায়।
তো মন্দিরের কাজ হয়ে যাওয়ার পরে ব্রাহ্মণের কাছ থেকে অনুমতি নিয়ে আমরা মা শীতলা মায়ের কুলো নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো আমাদের এখানে কালী মা আর শীতলা মায়ের মাঝখানে হরি ঠাকুর আছে। তো হরি পুজোটা আগামীকাল হবে। তো আমরা প্রত্যেক মহিলারা এখানে শীতলা মায়ের উপোসটাই রেখেছি, আর কালী পুজোর উপোসটা বেশিরভাগ পুরুষরাই করে। তো কি বলতো, আমাদের এখানে ঘনবসতি বলতে পারো, সব মিলিয়ে 20টা গ্রাম হবে। তো প্রত্যেকটা গ্রামেরই মহিলারা আর কি কম বেশি এখন উপোসটা রেখেছে। আর তার মধ্যে একটা কথা কি বলো তো, আমি এখানে আসার পরে কি ব্রাহ্মণকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম একবার যে আমি কি বাড়িতে যেতে পারবো, যেহেতু বাচ্চাদের রেখে এসেছিলাম।
তো ব্রাহ্মণ বললো ঠিক আছে যেতে পারবা, তো কিছু নিয়ম বলে দিল। তো সেই বুঝে আমি বিকালবেলা বাড়িতে গেছিলাম একবার। তো যখন আমরা এই পাকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কি বলবো, রাস্তাটা এতটাই গরম, পুরো দুপুর আর কি। সবাই পারলে আর কি মনে হচ্ছে দৌড়াতে পারলে ভালো হয়, কে কার আগে আর কি যাবে, রাস্তাটা পার হবে।
তো দেখো দীঘাতে যে বৌদির সঙ্গে গেছিলাম, সেই বৌদি বাড়িতে এসেছি ফুলের সঙ্গে ঘুরতে ঘুরতে। এই দেখো বৌদির সঙ্গে দেখা হয়ে গেল। তো বৌদি বলছে আমাকে নিয়ে একটু ভিডিও করো, দেখাও বন্ধুদেরকে যে আমরা গেছিলাম।
তো দেখো এই দিদিভাইটাকে ট্রলিতে বসিয়ে দিয়েছি, কেননা উনি আর হেঁটে যেতে পারছিল না আর কি, পারলে উনি আমাদের কোলেই উঠে পড়ে। তো বললাম কোলে নিতে পারবো না দিদিভাই তোমাকে, তুমি ট্রলিতে বসেই যাও। তো উনি ট্রলিতে বসেই গেছে।
তো দেখো এখন আমি বাড়িতে এসেছি, এখন বাজে 3টে। কেননা আর কি ওদের সঙ্গে আমি বেরোইনি, সেই সকাল 10টা থেকে 3টে পর্যন্ত হাঁটাহাঁটি করেছি। তো এখন শরীরটা একটু খারাপই লাগছে বলতে পারো, কারণ আমি বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না। তো যার জন্য এই পুজোটা আর কি করার ইচ্ছে ছিল আমার আজ থেকে 10 বছর আগেই বলতে পারো। তো সেরকমভাবে আমি উপোস থাকতে পারি না বলে একটু ভয় ভয় লাগছিল, যার জন্য এই বছর সাহস করে মায়ের নাম নিয়ে নেমেই পড়েছি পুজোর উপোসটা রাখার জন্য। তো এখন 3টে বাজে, তো আর ভালো লাগছিল না, তাই ভাবলাম বাড়িতে যাই। সকালে বাচ্চাদেরকে রেখে এসেছি 10টার সময়, তো ওরা কি করছে একটু দেখে আসি। তো যার জন্য এখন বাড়িতে এসেছি, এসে দেখি বাচ্চারা কি করছে আর কি। তো তারপর আমি আবার যাব ওখানে। তো চলো দেখিনি বাচ্চারা কি করছে। বাড়িতে এসে দেখি ছেলেরা ঘুমাচ্ছে। তো আমি আসার পরে আমার কথা শুনে ওরা উঠে গেছে। ওঠার পরে ওদের রেডি করিয়েছে, বড় ছেলে সাইকেল নিয়ে বেরিয়েছে, আর ছোটো ছেলেকে দেখো রেডি করিয়ে নিয়েছে, আমার সঙ্গে যাচ্ছে। তো দেখো প্রথম মন্দিরে এসেছিলাম, এসে দেখি কুলো নিয়ে কেউ আসেনি, যার জন্য আমাদের বললো যে তোমরা সামনে গিয়ে দেখো কত দূর এসছেন। তো সেখানেই আমরা এসেছিলাম, এসে দেখি সবাই সিঁদুর খেলা করে পুরো রেডি। আমি একা বাকি ছিলাম বলতে পারো, তো আমি এবার কেন মাখবো না, তো আমাকেও মাখিয়ে দিয়েছে। দেখো সবাই কত মজা আনন্দ করছে, সবাই সিঁদুর মেখে বসে আছে। তো দেখতে পাচ্ছ সব দিদি ভাইরা, এখানে কাকিমা সবাই আছে, জেঠিমা বলতে পারো সবাই আছে, বৌদি আছে। যাচ্ছি, এটা আমার মামি হয়।
তো আমাদের 20টা গ্রাম ঘুরে আসতে আসতে রাত 8টা বেজে গেছিলো। তো এই কুলোটা রাখা হয়েছে পাশের বাড়িতে, মন্দিরের পাশেই, ঠাকুর মন্দিরের পাশেই। তো এটা হচ্ছে আমার এক জ্যাঠা বাড়ি, এটা আমার বাবার মামাতো ভাই হয়, তো আমার বাবার বড় দাদা হয়, তো সেই সময় জ্যাঠামশাই হয়। তো সেখানে কুলো ঠান্ডা করার পরে যা যা নিয়ম ছিল সেগুলো সব সারা হলো ব্রাহ্মণকে দিয়ে। দেওয়ার পরে মায়ের আশীর্বাদ নিয়ে আমরা এখানে আর কি শরবত রেডি করা ছিল, তো সবাই শরবত মুখে দিলাম। দেওয়ার পরে পুজো মণ্ডপে গেছি। তো যাওয়ার পরে সেখানে পুজো পুজো হওয়ার পরে আমরা আবার চান করতে গেছিলাম পুকুরে, তখন বাজে রাত 10:30। তো চান করে এসছি, আসার পরে অঞ্জলি দিয়ে আবার শাড়ি নিয়ে গেছিলাম, যেহেতু আমি সকালেই শাড়ি নিয়ে গেছিলাম, তো শাড়ি চেঞ্জ করে ওখানেই খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা ছিল, রেডি করা ছিল। তো খাওয়া দাওয়া সেরে বাড়ি আসতে আসতে রাত 12:30 একটা বেজে গেছিলো প্রায়। তো বন্ধুরা আজকে আর কিছু বলছি না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।